আসসালামু আলাইকুম আকিব আহা বেবি নিচে কেন ওকে হেল্প করো কানা করে কানা করে আচ্ছা ঠিক আছে থাক সমস্যা এই ইলেকট্রিসিটি চলে গেলে আমাদের কিছু করা থাকে না তো বসে থাকতে হয় কেমন আছেন আপনি হ্যাঁ ভালো ভালো আছেন আপনার সম্পর্কে তো আপনি জানেন যে আমরা এরকম একটা পরিবারের সন্ধান পেয়েছি যারা আলটিমেটলি আপনাকে মে হিসেবে দাবি করেছেন বাচ্চা জি জি তো দেখাশ কত হয়েছে তাদের সঙ্গে কথা হয়েছে না কথা হয়নি আচ্ছা আপনার বাচ্চাকে সামলাবে কে

আচ্ছা যদি থাকতে চাই থাকুক সমস্যা নাই একটা চকলেট থাকলে আছে না অফিসে ব্যবস্থা করো আর ওটা মুভিং এ দিয়ে দাও এসিটা মুভিং এ দিয়ে দাও এখানে বসতে হবে কিন্তু হ্যাঁ যতক্ষণ আমি বাইরে কথা বলবো কথা বলে ভিতরে আসবো শরীর খারাপ লাগতেছে না না গরমের কারণে আচ্ছা কোনো সমস্যা হলে ওই কলিং বেল চাপ দিবেন চাপ দিলে আমি হচ্ছে ভিতরে চলে আসবো ঠিক আছে আর 15 20 মিনিট চার সময় লাগে এখানে একটু বসেন প্লিজ হ্যাঁ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালামু আলাইকুম রহমতুল্লা বসুন সালাম আলাইকুম বসুন সবার ফোনগুলো একটু সাইলেন্ট করে দিবেন হ্যাঁ বাচ্চাদেরকে একটু কোলে নিয়ে হয়েছে সব বন্ধ করে হ্যাঁ ওকে ঠিক আছে আপনার নাম আলেয়া কি হয় আমাদের আকলিমার সম্পর্কে আপন বোন হ্যাঁ পাঁচজনের মধ্যে আনোয়ার শারমিন শ্রাবণী আলিয়া এবং আকলিমা ওকে আপনার নাম কি চাচি

রাইট এবং তারপরে তো মারুফ ভাই ওনারা আপনাদের সঙ্গে যোগাযোগ করছে এখন এনাকে কি চেনেন আপনারা কেউ হাসাম ডাক্তারের ছেলে হ্যাঁ ছেলে আপনাদের সাথে যোগাযোগ করছিলো হ্যাঁ হাসিম ডাক্তারের বলো ঠিক আছে ভাইয়া ভালো থাকেন আপনি কথা হবেন ইনশাল্লাহ জি আসসালামু আলাইকুম খুব শর্ট করতেছে কারণ যে কোনো মুর্তির চলে যেতে পারে সেক্ষেত্রে বিপদে পড়ব আচ্ছা আমি ডাকতেছি ভিতরে আছে দেখেন আপনাদেরকে চেনে কিনা ঠিক আছে কথাবার্তা বলবেন বল কি শোনা যাচ্ছে ভিতর থেকে না কিছু শোনা যায় না ওকে আকলিমা জি কাউকে দেখলে কি চিনবেন কার চেহারা কি মনে আছে হ্যাঁ মা বাবার চেহারা মনে আছে মা বাবার চেহারা মনে আছে না আল্লাহ ভরসা দেখা যাক কি আছে আপনার কপালে শুধুমাত্র হ্যাঁ একজনকে নিয়ে আসতেছে আপনার জন্য একটু দেখেন হ্যাঁ বলো পাঠাও না ওটা পরে আগে ওনাকে পাঠাও আমার সাথে নিয়ে আসবেন আসুন হয়েছে চিনতে পারছেন আপনার মার সাথে আপনার চেয়ারের মিল আছে তো আল্লাহ মাসাল্লাহ আল্লাহ কেমনে হারাই ফেলেন চাচি মে চাচি আপনি বইলেন নাই ছবিটা কে দেখি উনি চেনে কিনা দেখো তো বাবা হ্যাঁ

চাচি এটাতে হাত দিয়েন না এটা এটাতে হাত দিয়েন না হ্যাঁ শহর হ্যাঁ স্ট্রোক করছিল আরেক কুমার সবাই আছে বাইরে আছে আপনি যা যা বলছেন সব কিছু মিলছে পায়ের চিহ্ন আছে কিসের চিহ্ন আছে চাচি পায়ে আর

সেই ভিডিওটা দেখছে আপনার দেখে আমাদের ভিডিওতে কমেন্টস করছে তারপরে তার সাথে যোগাযোগ করে আমরা আপনার পরিবারকে খুঁজে বের করছি সমস্ত কিছু আছে এই ভিডিওতে আপনি দেখে নিন আজকের ভিডিওটা খুব সংক্ষিপ্ত কারণ যে কোনো সময় ইলেকট্রিসিটি চলে যেতে পারে আমি রিস্ক নিচ্ছি না বিস্তারিত গল্পে আমি যাবো না হ্যাঁ এখানে বলেছেন যে আমার আনুমানিক বর্তমান বয়স পঁচিশ বছর হারানোর সময় ছিল পাঁচ বছর একদিন পুকুরে মাছ ধরা যেছিলাম তখন মা ডেকে নিয়েছিলেন আমি শুনতে পাইনি সেখান থেকে আসার পর মা আমাকে অনেক মারধুর করে আমি রাগ করে বাসা থেকে বের হয়ে যাই বের হয়ে বাস বাসে উঠে যাই সেখান থেকে পুরান ঢাকায় চকবাজারে নামিয়ে

থানা হ্যাঁ জেলা তো এই যে বিক্রমপুর ঝাগড়া বাজার চার নম্বর ওয়ার্ড বাগ্রা তো এই যে আপনাদের বাড়ি তো এখানেই ছিল তখন তখন হাশেম ডাক্তারের বাড়িতে ছিলেন আচ্ছা আচ্ছা আশ্রয় ছিলেন হ্যাঁ হ্যাঁ হুম ঠিকই আছে এখানে বলেছে আমার বাবার এক বন্ধু ছিল হিন্দু পরে ওনার মাধ্যমে আপুর বিয়ের প্রস্তাব আসে পাশের বাড়ির মানুষের মুখে শুনেছি আমার মায়ের সৎ সন্তান ঠিক আছেটা না। এটা ঠিক নাই না বাড়ি থেকে আসার সময় আমার পরনে হলুদ ফগ এবং হাফ প্যান্ট ছিল আহা হাফ প্যান্ট আর ফরাফিল বর্ষার সময় নানু বাড়িতে যেতে শ্রীনগরে বাস থেকে নামিয়ে দিলে নৌকা দিয়ে যেতে হতো অন্য সময় জমি দিয়ে বা রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যেত এটা নালার বাড়িতে নৌকা দিয়ে নালার বাড়ি নালার বাড়ি আপনি তো মাকে দেখে চিনছেন বাবাকে দেখেও চিনছেন আর তো কিছু মেলানোর কোনো সুযোগ নাই এটা আপনার পরিবার নিশ্চিত আপনার পরিবার যাক শত ভাগ নিশ্চিত যদি হন তাহলে আমি পাবলিকলি বলবো আপনি আপনার পরিবার পাইছেন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা আমি ভিডিওটা বড় করছি না এই শটটা করার পেছনের কারণটা হচ্ছে ইলেকট্রিসিটি যে কোনো সময় চলে যাবে আমি কাজটা করতে পারবো না সো আমি আর কথা বাড়াচ্ছি না এ পর্যায়ে চলে যাচ্ছি আমি পঞ্চম ধাপে প্রিয় দর্শক এই ছিল ওনার বাবা এই যে এটা বাবার দোকান এটা ছিল ওনার সবকিছু আসেন

ஹேய் பை ஹுண்டா அனன வரேமா எதானுவா ஓது துலா பை ஓட ஆவி ச்சே என்னடா

আকলিমা আমি শেষ করি ভালো থাকেন পরিবার পাইছেন অনেক সৌভাগ্য আপনার মিষ্টি মুখ করেন সবাই দোয়া করেন আমাদের জন্য ঠিক আছে ভালো থাকেন ভাই শেষ করি আমার যে কোনো সময় ঠাস করে ইউনিভার্সিটি চলে যাবে তোমাদের কিছু বলার আছে মিষ্টি মুখ করেন সবাইকে সালাম আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা আলহামদুলিল্লাহ আমরা একটা আরেকটা খুব চমৎকার মোমেন্টের সাক্ষী হলাম কিন্তু এ কথা না বললেই নয় আমাদের আপন ঠিকানার আপডেট ভিডিওগুলোর মধ্যে এক ধরনের তাড়াহুড়া আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি এর প্রধানতম কারণ হচ্ছে এই ইলেকট্রিসিটির এই যে আসা যাওয়ার যে ব্যাপারটা আসলে কিছু করার নেই পুরো দেশের অবস্থাই আসলে এরকম এখন এবং বিদ্যুৎ যে বিভ্রাটের মধ্যে আমরা রয়েছি সেটা খুব অচিরেই কেটে উঠুক এই দোয়াটুকুই করার আছে এছাড়া আপাতত কিছু বলার নেই তবে এটা ঠিক এই বিদ্যুৎ বিভ্রাটের ব্যাপারটা আমাদের আপন ঠিকানার আপডেট ভিডিওতে অনেক বেশি প্রভাব তৈরি করেছে কারণ এই আপডেট ভিডিওগুলো যেহেতু অনেক বড় গ্যাদারিং হয় এটা চাইলেই ইলেকট্রিসিটি ছাড়া করা সম্ভব না এবং যে কারণেই ইলেকট্রিসিটির টাইম অনুসারে আমাদেরকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয় আসলেই তারা হুড়ো করতে হয় সো ওই গ্রামাঞ্চলে আলিফ লালা দেখতাম আমরা কিংবা ছবি দেখতাম শুক্রবারের নামাজের পর বাংলা ছায়া ছবি তখন যে অনুভূতিগুলো হইতো হইতো আলিফলাল যখন একদম সাসপেন্স মোমেন্ট তখন নাই ইলেকট্রিসিটি নাই কিংবা সিনেমার যখন খুব সাসপেন্স একটা মোমেন্ট নায়ক নায়িকার প্রেম হলো না হলো না হতে হতে যাচ্ছে এরকম একটা অবস্থা ঠিক সে সময় ইলেকট্রিসিটি চলে যায় তো আমাদের অবস্থা হয়ে গেছে আপনার মুমেন্ট ধরার সময়টাতে ইলেকট্রিসিটি চলে যাচ্ছে এই লোডশেডিং থেকে আমরা কবে বেরোতে পারবো আমরা জানি না তবে আহ এই দুর্ভোগ পোহাতে হবে কিছু করেন নেই অনেক ভালো থাকুন শেষ করছি আজকের মতো আসসালামু আলাইকুম